লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় চাহিদামতো সার না পেয়ে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ কৃষকেরা। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। আজ ত্রিশে নভেম্বর রোববার বেলা এগারোটার দিকে উপজেলার অডিটোরিয়াম চত্বর এলাকা মোর্শেদ সার ঘরের সামনে চাহিদা অনুযায়ী সার না পেয়ে মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেন। বিক্ষুব্ধ কৃষকেরা জানান, উপজেলার হাতীবান্ধা মেসার্স মোর্শেদ সার ঘর থেকে সার বিক্রি করা হয়। কয়েকদিন ধরে কৃষকেরা সার পাচ্ছিলেন না। ওই বিক্রয়কেন্দ্র থেকে জানানো হয়েছিল আজ সকালে সার বিক্রি করা হবে। এজন্য উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের কৃষকেরা সকালে সেখানে যান, কিন্তু কয়েকজন কৃষককে তাদের চাহিদামতো সার না দিয়ে বিক্রয়কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়।
আইতে আদারে সার পাওয়া যাচ্ছে, বেশি দাম দিলে পরে বাইরে পাওয়া যায়, ডিলারের কাছে পাওয়া যাচ্ছে না। এটা কৃষি অফিসারও ইয়ে আছে, প্রশাসন অবস্থা।
পরে উপসহকারী কৃষি কর্মকর্তা কার্তিক বর্মনের সহযোগিতায় খুচরা ব্যবসায়ীদের কাছে সার বিক্রি করেন ডিলার। এতে বিক্ষুব্ধ হয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কৃষকেরা।
এই যে তেরোশো টাকা সার আঠারোশো টাকা চুপি চুপি গ্রামের দোকানে কিনছে, এরা সমস্ত সার দোকানে দিচ্ছে। আমার দাবি এই মোর্শেদ ঘর মোর্শেদ যে আমাদের ডিলার সিংমারি, এনাকে অতি অতি বিলম্বে এনার ডিলারি বাতিল করতে আমার একটা বড় দাবি।
খবর পেয়ে ঘটনাস্থলে নির্বাহী অফিসার শামীম মিয়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসহ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এই এই সার সিঙ্গিমারির কোন ইউনিয়নে এরকম সার নিয়ে সিন্ডিকেট নাই, শুধু সিঙ্গিমারি ইউনিয়ন সিউনিয়ন সিঙ্গিমারি ইউনিয়নের সারগুলো সম্পূর্ণ দোকানদারকে বেশি দামে দেয়, দোকানদার খোঁজ নেয়।
কৃষকদের অভিযোগ, তারা সকালে সার নিতে এসে জানতে পারেন চাহিদামতো সার দেওয়া হবে না।
আমার দাবি এই সিঙ্গিমারি ইউনিয়নের ডিলার যে মোর্শেদ আছে এনাকে অতি বিলম্বে এনার ডিলারি বাতিল করতে হবে।
একই সঙ্গে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা কার্তিক ও ডিলার খুচরা দোকানদারদের কাছে সার বিক্রি শুরু করলে এতে ক্ষুব্ধ হয়ে তারা মহাসড়ক অবরোধ করেন।
হ্যাঁ, এই অভিযোগটি।
Jamirul Haque Sujan, Lalmonirhat news twenty four.